আমার উপরে কিছু নির্ভর নেই, আমার যা করার, আমার যা বলার আমি দলকে বলে দিয়েছি।
দেবকে ঘিরে একটি অডিও ক্লিপ ভাইরাল, বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে ওই অডিও ক্লিপে। তৃণমূল সাংসদ দেব তার সাংসদ তহবিলের টাকা থেকে 30% কমিশন দাবি করেছেন বলে অডিওতে দাবি করা হয়েছে। যদিও ভাইরাল এই অডিও সত্যতা যাচাই করেনি Zee 24 Ghanta. ওই কণ্ঠস্বর তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের বলেও নানা মহল থেকে দাবি করা হয়েছে। যদিও অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন শঙ্কর, তার বক্তব্য ওই কণ্ঠস্বর তার নয়, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে 30% কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি চুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে। আমি দিদিকে
শঙ্কর দলুই এদিকে তার বক্তব্য যে ওই অডিও তার নয়, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
না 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 না, আমার এ নিয়ে সম্যক ধারণাও নেই, আর এ নিয়ে আমি দেবের প্রতিনিধিও নই, আর আমার সাথে দেবের কোনো, আমাদের দেব এমপি, দেবের সঙ্গে আমার কোনো এও নেই। এটা নিয়ে একটা গভীর ষড়যন্ত্র আছে, এটা আমি মনে করছি। কারণ এখনের দিনে আধুনিক প্রযুক্তিকে অন্যভাবে ব্যবহার করা যায়। কারণ আমি তার সঙ্গে এভাবে কথা বলছি, তিনি তার কণ্ঠস্বরটা একবার ভেসে আসেনি, ওই উঁ করছে, এটা আমার খুব যথেষ্ট সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে এবং এরকম আশা করি এরকম কথা আমার মুখ থেকে বেরোয়নি। আমার সঙ্গে দ্বন্দ্বও নেই, আর সম্পর্ক মানে খারাপও নেই, আবার ভালো মানে কি অ্যাজ এ এমপি যেটুকু থাকার দরকার সেটা আছে, এবং একজন ভালো অভিনেতা এবং আমাদের সাংসদ, তার সঙ্গে আমার কোনো বিতর্ক নেই, সোজা কথা।
আপনি বলছেন এটা আপনার অডিও নয়।
মনে হয় এর মধ্যে কোনো রকম একটা রহস্যের দানা আছে।
বিষয়টি নিয়ে সাংসদ দেব তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
পদত্যাগ করলেন কেন সব জায়গা থেকে সেই আচমকা?
দলকে জানিয়ে দিয়েছিলাম,
আচ্ছা, নেক্সট লোকসভায় দেখা যাবে দেব আপনাকে?
সেটাও দলকে জানিয়ে।
আবার কি দেখা যাবে দেবকে?
আমার উপরে কিছু নির্ভর নেই, আমার যা করার, আমার যা বলার আমি দলকে বলে দিয়েছি। এবং যেই অডিও ক্লিপটা বেরিয়েছে সেটা আমার মনে হয় ও দিদিকে বলতে চাইলে, আমার দিদি আর ওনার মধ্যে কথা আছে, দিদি উত্তরটা দেবে, আমি কিছু বলার নেই।
আর এদিকে স্থানীয় বিজেপি তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
শঙ্করবাবু যতদিন এমএলএ হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত এই ঘাটালে যত উন্নয়ন হয়েছে, তৃণমূল কংগ্রেস যা যা কাজ করেছে, সে বিধায়ক ফান্ডের হোক, পঞ্চায়েত সমিতির হোক, জেলা পরিষদ হোক, সব জায়গা থেকে উনি কাটমানি কত করে নিয়েছেন একটু বললে ভালো হতো। ওনার এত বড় বাড়ি কোথা থেকে হলো? এত কোটি টাকা, যে টাকা দিয়ে উনি জেলায় এত বড় দায়িত্ব পেয়েছে, কোথা থেকে এলো? ঘাটালের মানুষ জানতে চায়, আমরা জানতে চাই। অন্যকে চোর বলবো আর নিজের কত কত টাকা আত্মসাৎ করছে উন্নয়নের নাম করে সেই টাকাটা বলবো না। কথায় বলে চোরের মায়ের বড় গলা, নিজের যে টাকাটা চুরি করে সেই টাকাটা বলছে না। এগুলো আমরা জানতে চাই, ঘাটালবাসী জানতে চাই।
আপনারা শুনলেন বিজেপি বিধায়ক শীতল কাপাট তার বক্তব্য গোটা বিষয়টি নিয়ে। এদিকে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এসব তৃণমূলের পারিবারিক ব্যাপার, ওদের সকলকে দিয়ে খাওয়ার ব্যবস্থা, 75-25-এর গন্ডগোল, কোনো জায়গায় হিসাবের অসুবিধা হয়েছে, কারণ ওদের দলের বিধায়ক তো বলে দিচ্ছেন পার্টি থাকলে টাকা থাকবে, টাকাটাই মূল লক্ষ্য, আর টাকাই যেখানে তোলা একমাত্র লক্ষ্য, সেখানে এরকম এদিক ওদিকে গন্ডগোল হবেই। আবার দেব শুনছি নাকি কি সব লিখেছেন, তিনি আবার কি পোস্ট করেছেন সংসদের চেয়ার নিয়ে, সেখানে একটা লাভ সাইন দিয়ে দিয়েছেন। এসব নিয়ে মানুষের আর কোনো আগ্রহ নেই। তৃণমূল সম্পর্কে মানুষ যত কম কথা শুনতে ভালোবাসে, সেটাই সেভাবেই মানুষ থাকতে চায়। তৃণমূলের সময় শেষ।
বিজেপির তরফের বক্তব্য আপনাদের শোনালাম, এবার শোনাবো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি দাবি করছেন যে দেবের বিরুদ্ধে চক্রান্ত করেই এই অডিও ক্লিপ ছড়ানো হয়েছে।
যে অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে বলে আপনারা বলছেন, এটি কার গলা বা কাদের গলা সেটা আমরা জানি না। দেবের গলা তার মধ্যে নেই, ফলে এর বাইরে কে কি বলছেন তার দায় দায়িত্ব দেব হতে পারে না। যে ধরনের কথা বলা হয়েছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এটা দেবকে কলুষিত করার জন্য আর দেবের বিরুদ্ধে একটা প্রচার করার জন্য কেউ সজ্ঞানে এই ধরনের কথা বলে সেটা বাইরে দিয়ে দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।